দৈনন্দিন কাজের ফাঁকে যদি একটু মনের ভেতরে প্রশান্তি নিতে ইচ্ছে হয় তাহলে এসে পড়বেন এরকম চাঙ্গারির উপরে। উপরে চাঙ্গারি টানানো আছে, আরাম করে বসে থাকবেন। আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আরবি, আমার মেয়ে। আমার মেয়েও আমার সাথে এসেছে। সে দেখে হতভম্ব হয়ে গেছে, এত উপরে চাঙ্গারি, মানে চাং পেতে রেখেছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশ। এই গাছের ওপরে পাতা, চাঙের ওপর বসে পার্বত্য অঞ্চলে টঙের ওপরে বসার মতো ফিলিংস নিতে পারেন।
দৈনন্দিন জীবনের চাপে একই কাজ করতে গিয়ে যদি এক ঘেয়েমি এসে পড়ে তাহলে আপনি চলে আসবেন এখানে। এটা হচ্ছে দীঘার পূর্বপাড়া মাঠ, এখানে ঈদগাহ মাঠ। আর এটা হচ্ছে আরো বড় বিল, পেছনে যে বিলটা দেখতে পাচ্ছেন, গুগল ম্যাপে গেলে অনেক বড় একটা বিল দেখতে পাবেন। তো চলে আসবেন এরকম কোনো চাঙের নিচে অথবা চাঙের উপরে বসে ভিডিও করার জন্য অথবা কিছুটা সময় কাটানোর জন্য। তো সকলকে আমন্ত্রণ রইল, এমন একটা চাঙে উঠে বসে কিছুটা সময় কাটে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন।